হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS এর 6 সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা ব্যাক এবং কারেন্টে রয়েছে তাদের জন্য আজকে SEC history একেবারে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। এই স্মার্ট সাজেশনে তোমরা জানো তোমাদের কিন্তু আমি একেবারে প্রশ্ন সংখ্যা কমিয়ে একেবারে তলানিতে নিয়ে এসেছি, যেই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে গেলে পরীক্ষায় 100% কমন কিন্তু পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি কোনো নোটসপত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্ট 199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের আজকে দেবো most important 8 to 10 questions, যেখানে SEC history তোমাদের 5 মার্কসের যে কোশ্চেন্সগুলো, সেই 5 মার্কসের কোশ্চেন্সগুলো আলোচনা করব। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তোমাদের যেই যেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বা 100% কমন রয়েছে তার মধ্যে প্রথম প্রশ্নটা অবশ্যই খুব ভালো করে পড়বে। হরপ্পা সভ্যতার শিল্প সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। Very very important question, very very important, এবং পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু 100%। ওকে, পরবর্তী প্রশ্ন, সাঁচি স্তূপের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, খুব ভালো করে পড়বে। স্তূপ কি? ওকে, স্তূপ কি, সাঁচি স্তূপের প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়বে। তাহলে আমি বলেছি 8টা প্রশ্ন থেকে 10টা প্রশ্ন দেবো। 1 নম্বর 2 নম্বর প্রশ্ন হয়ে গেল। দেন মুঘল সূক্ষ্ম চিত্রকলা বা যেটাকে আমরা বলি মিনিয়েচার পেন্টিং বা অনুচিত্র যদি বলি, তার একটি সংক্ষিপ্ত বিবরণ দাও, এটাও 5 নম্বরের জন্য very very important question number 3। Next question যেটা পড়বে তোমরা, পাহাড়ি চিত্রকলার বৈশিষ্ট্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষায়, এতটা সম্ভাবনা রয়েছে এই প্রশ্নটা, ভালো করে পড়বে, ক্লিয়ার? আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে প্রোগ্রেসিভ আর্টিস্ট গ্রুপ বা PAG সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা আমার 4 নম্বর প্রশ্ন, এটা আমার 5 নম্বর প্রশ্ন হয়ে গেল, 5টা মেইন প্রশ্ন। এবার চলে আসবো আমরা ভীমবেটকা সম্পর্কে পড়বো, ভালো করেই পড়বো। এটা আমার প্রশ্ন পছন্দের 6 নম্বর প্রশ্ন। নেক্সট হচ্ছে আমি আরও 4খানা প্রশ্ন তোমাদের বলে দেবো, সেই 4খানা প্রশ্নের মধ্যে তোমরা 100% কমন পাবেই পাবে। দেখো, প্রাগৈতিহাসিক যুগের শিল্পকলা, এটা আমার কোশ্চেন নাম্বার 7, খুব ভালো করে পড়বে। এবার এই যে 8 নম্বর কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এখান থেকে যে কোনো একজনের অবদান কিন্তু আসবেই আসবে, এটা আমার পছন্দের 8 নম্বর কোশ্চেন, আসবেই কেউ। এখানে যামিনী রায় আসতে পারে, অবনীন্দ্রনাথ ঠাকুর আসতে পারে, গগনেন্দ্রনাথ ঠাকুর আসতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুর আসতে পারে, ব্রাহ্মকিঙ্কর বেজ আসতে পারে, নন্দলাল বসু আসতে পারে, যে কোনো একটা পার্ট কিন্তু আসবেই আসবে। নেক্সট কোশ্চেন যেটা রাজস্থানী চিত্রকলা, এটা খুব ভালো করে পড়বা, এটা আমার পছন্দের 9 নম্বর কোশ্চেন। এবং 10 নম্বর প্রশ্ন যদি আমি বলি, তাহলে এখানে গান্ধার এবং মথুরা শিল্পকলা তো ইম্পর্টেন্ট আছেই, তবুও যদি তোমরা ছাড়তে চাও ছাড়তে পারো, বাকিগুলোর মধ্যে থেকে কমন পেয়ে যাবে, কারণ 5টা আসবে, লিখতে হবে 3টা। পাল যুগের চিত্রকলা ও পুঁথি, এটাও হালকার উপর দিয়ে নিতে পারো নিলে, কিন্তু আকবরের সময়ের স্থাপত্যের অগ্রগতি, এটা আমরা যখন মনে করো ইয়ের প্রশ্ন দিয়েছি, ওই যে মুঘল যুগের চিত্র স্থাপত্য শিল্প, সেখান থেকে তোমরা পেয়ে যাবে, সুতরাং এটা না পড়লেও চলবে। এখানটায় তোমরা এখান থেকে পড়ে যাও। এই প্রশ্নটা চলো 10 নম্বরে আমি রাখছি, পাল যুগের মানে চিত্রকলা ও পুঁথি। এছাড়া গান্ধার মথুরাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তো আমি যে লিস্ট বললাম সেখানে কিন্তু দেখো একটা করে কালো করে স্টার দিয়ে রাখছি, সেখান থেকে তুমি 5টা কোশ্চেনের মধ্যে থেকে 2টা কোশ্চেন পাবা একদম ড্যাম শিওর। আর এগুলোর মধ্যে থেকে যদি এই পার্টটা ভালো করে পড়ে যাও তাহলে সেখান থেকে একটা পেয়ে যাবা। পাহাড়ি অথবা রাজস্থানি, এই দুটোর মধ্যে একটা আসবেই আসবে, একদম কনফার্ম 100%। পাহাড়ি অথবা রাজস্থানি দুটার মধ্যে একটা আসবে। এই যে পাহাড়ি এখানে 6 নাম্বার এবং 10 নাম্বার, এই দুটার মধ্যে একটা আসবে। এই 8 নাম্বার কোশ্চেনটা পাবেই তুমি, যামিনী রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা যে কোনো একটা সম্পর্কে পাবেই আশা করছি। দেন তোমার PAG, progressive artist group, Bhimbetka, miniature painting, তারপরে হচ্ছে স্তূপের প্রধান বৈশিষ্ট্য আর হরপ্পা শিল্প। এই কয়েকটা প্রশ্ন তুমি যদি পড়ে যাও একেবারে তোমার 100% কমন তুমি পাবেই পাবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে তোমাদের স্মার্ট সাজেশন, যেটা পরীক্ষার আগে তোমাদের করে তোলে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি বুদ্ধিদীপ্ত। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। যারা এখনও আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বার। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.